হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তা আমরা চলে এসেছি শীতলাই জমিদার বাড়িতে ঘোরাঘুরি করতে। আর এটা যেহেতু আমাদের বাড়ির একদম পাশে, সেজন্য আমরা ঈদের পরের দিন সবাই বলতেছিল যে একটু ঘোরাঘুরি করে আসি। আর এখানে পিচ্ছিগুলো ছবি ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল, তো ওদের আমি ছবি তুলে দিচ্ছিলাম আর একটু ভিডিও নিয়ে নিলাম। আর সবাই অনেক দুষ্টামি করতেছিল। আর চারিদিকেই কিন্তু আমি ঘুরে দেখাবো। এখানে দুইশো বিঘা দিঘি আছে এবং চারিপাশটাই আমি ঘুরে ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে কিন্তু অনেক জায়গার থেকেই অনেকে ঘুরতে আসে। আর ওই যে সামনের যে অংশ আমি দেখালাম গাছের, ওইখান দিয়েও কিন্তু আগে ইটের দালান ছিল, ওইগুলো ভেঙে ফেলেছে। যেহেতু অনেক পুরাতন এই রাজবাড়িটা, আর দেখতেই পারছেন চারিদিকে কিন্তু একদম জঙ্গল আর ভাঙা ইট পাথরের দেওয়াল। আর এই যে এখানে কিন্তু অনেক মানুষই ঘুরতে আসে। আর এই যে আমরা ঈদের যেহেতু পরের দিন ঘুরতে গিয়েছিলাম, সুন্দর একটা ওয়েদার ছিল। আর এই এই যে আমি যে ফুল গাছটা দেখাচ্ছি, এই ফুল গাছটার নাম কি অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এখানে এগুলো অনেক হয়েছে আর অনেক সুন্দর ফুল ধরে আছে, আমরা বলি মাইক ফুল। তো চলেন আমি দেখিয়ে দিই সামনে কি কি আছে। তো সামনে বাম পাশেই দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, ডান পাশে বড় একটা বিল্ডিং আছে। আর এই রাজবাড়িতে অনেক রকমের ফল গাছ আছে, যেমন কাঁঠাল, আম, পেয়ারা, অনেক রকম ফুল ফলে ভরা। তো এখানে আসতে পারেন আপনারা, যে যেখান থেকে আসতে পারেন। এটা
যাও নাবিলা আপুর হাত ধরো।
তো এই দেখেন আমরা তারপরে যাচ্ছি দিঘিটা দেখতে। আর চারিদিকে কিন্তু অনেক বড় বড় আম গাছ আর ভাঙা ছেদলে পড়া দেওয়াল, এগুলো কিন্তু অনেক আগেকার। আমরা যখন একদম ছোট তখন থেকে এইগুলো এইরকম দেখতেছি, এখন আরও নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে আমরা এক পাশ দিয়ে দিঘি দেখতে যাচ্ছি। তো এখানে কিন্তু আমি ঘুরতে আসছিলাম আমার আপু, ভাগ্নি, তারপরে ভাইয়ের মেয়ে, মানে আমাদের পাশের বাড়ি ভাই লাগে। আর এই দেখেন দিঘিটা কিন্তু অনেক বড়, এখান থেকে ওইভাবে দেখাতে পারছি না। এটা দুইশো বিঘা দিঘির দাগ। আর এইখানে আমি যেখান থেকে দেখাচ্ছি, এখানে আগে রাজাদের ঘাট ছিল, এখন একদম পুরো ভেঙে গেছে। আর এই যে দেখতেই পারছেন এখানে মন্দির ঘর ছিল, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন।
আর এই যে দিঘিটা আমি এক সাইড থেকে দেখানোর চেষ্টা করলাম, আর দেখতেই পারছেন কত বড়, সামনাসামনি অনেক সুন্দর দেখায়। তো আমি ভিডিওতে যতটুকু দেখানো যায় অতটুকুই দেখিয়ে দিলাম। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি, দুই পাশে কিন্তু পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে পুকুরেই রাজার ঘাট ছিল, এখন সম্পূর্ণ ভেঙে গেছে, ওইভাবে দেখাতে পারলাম না। তো এই যে আমরা রাস্তার পর চলে আসলাম, আর কিউট কিউট কয়েকটা ছাগল আমার সামনে পড়ে গেল, ওদেরও একটু ভিডিও করে নিলাম। আর গ্রামের দৃশ্য দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যারা ঘুরেন গ্রামে তারাই একমাত্র জানেন। আর এখানে কিন্তু আমাদের এক সাইডে চক সাইড, মানে মাঠে এই সাইডে ধান সরিষা সব লাগায়। আর এ দেখেন মহিষ, যখন ধান উঠে যায় তখন মহিষ খাওয়ায়। আর এই যে পাশে ঈদের পরের দিন ফুটবল খেলা হচ্ছিল, সবাই খেলতেছিল। তো এখানে আমরা একটু রাস্তার পর দাঁড়িয়ে দেখলাম। আর এটা কিন্তু